গুড মর্নিং, জয় শ্রীকৃষ্ণা। চলে এলাম নতুন আবার একটা ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। Welcome back to my channel Puja lifestyle blog. তো এই ব্লগের মাধ্যমে আমি দেখাবো যে প্রতিদিন দুটো ছেলে মেয়েকে কীভাবে সকাল সকাল রেডি করে স্কুলে পাঠাই। তো এটা প্রত্যেক মায়েরা করে থাকে, তো আমারও ব্যতিক্রম কিছু নেই, আমিও করি। তো আমি ভাবলাম ব্লগ ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আমি আমার সকালবেলা সব বাসি কাজকর্ম করে নিয়েছি, ঝাড় দেওয়া, ঘর মোছা, নিজের সব কাজকর্ম করে স্নান করে রেডি হয়ে গেছি। আর ছেলে মেয়ে তখন ঘুমাচ্ছিলো, তো ওদের স্কুলের টাইম হয়ে যাচ্ছে বলে ওদেরকে ডেকে দিলাম। ওরা বাথরুমে স্নান করতে, ব্রাশ করতে গেছে। তো ভাবলাম এই ফাঁকে আমি আমার বিছানাটা গুছিয়ে ফেলি, ওরা আস্তে আস্তে আমার বিছানাটা সব গুছানো হয়ে যাবে, কাজ হয়ে যাবে। সেই জন্য বেড কাভারটা সব ঠিক করে নিলাম, বালিশগুলো সব ঠিক জায়গা মতো রেখে, আর কাঁথা কম্বলগুলো যা বেডশিট আছে সেগুলো গুছিয়ে নিলাম। তো ছেলে মেয়ে আসলে ছেলে মেয়েদেরকে জামা কাপড় পরিয়ে রেডি করে দিলাম। আর মেয়ের চুলটা বেঁধে দিয়েছি। মেয়ে তো নিজের কোনো কাজই করতে পারে না এখনও, তো এখনই আমাকে সব কিছু করে দিতে হয়। আর সকালবেলা এইসব কাজ করা মানে আমার খুব তাড়াহুড়ো করতে হয় আর খুব হুড়পাড় হয়ে যায় তখন, যেহেতু সাড়ে আটটার সময় ওদের স্কুল, আর ওদের স্কুল আওয়ার্সটা অনেক বেশি, সেই জন্য ওদের টিফিন বক্স, লাঞ্চ বক্সও ভরতে ভরতে আমার অনেক সময় লেগে যায়। তো আমি সকালবেলা ওদেরকে ভাত খাইয়ে স্কুলে পাঠাই, ওদের লাঞ্চ বক্স ভরতেই আমার ওখানে অনেকটা সময় লাগে। ছেলের হচ্ছে তিনটে লাঞ্চ বক্স, মেয়ের তিনটে লাঞ্চ বক্স, ছেলের একটা স্পুন, মেয়ের স্পুন, ছেলের একটা রুমাল, মেয়ের একটা রুমাল, আর ওয়াটার বোতল দুজনের দুটো, এগুলো সব প্রতিদিন আমাকে মেনটেন করে গুছিয়ে ওদের বক্সে দিতে হয়। তো ওরা স্কুল থেকে চলে এলো, একটু ক্লিন হয়ে একটুখানি টিফিন করে হোমওয়ার্ক করছে। আর আমার এরকম blog video যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। আপাতত টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে।